আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন দোকানদার বাকি কি জন্য দেয়? দোকানদারের সঠিক উদ্দেশ্য থাকে যাতে কাস্টমাররা তার দোকানে মানে পুনরায় আবার আসে এবং সে কাস্টমার একই দোকান পাশে থাকলে যেন ওই কাস্টমারটা অন্য কোনো দোকানে না যায়। যেমনটা ধরেন আমার যে দোকান, এই দোকানের দোকান যদি আমার চারপাশে আরও 8-10টা থাকে, একই ধরনের মাল দেখা গেছে অন্যান্য দোকানগুলোতে আছে। এখন এই কাস্টমারটাকে প্রতিনিয়ত পার্মানেন্ট করার জন্য দোকানদার বাকি দেয়, যাতে করে হয় কি, দেখা গেছে এই দোকান থেকে আপনি বাকি তাকে দিলেন, ওই পাশের দোকানে সে গেল না, কি কারণে? যে আপনি তার কাছে একটা টাকা পাবেন, এই হিসেবে আপনার কাছে একটু ধরা রইল সে। শুধু এই উদ্দেশ্য করেই দোকানদাররা বাকি দেয়। তা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য আমার মনে হয় কোনো সৎ দোকানদার থাকতে পারে না। আবার অন্য অন্য দোকানদার দেখা গেছে তারা এই উদ্দেশ্য করতে পারে যে বাকি দিলাম, এরপর যে জিনিস কিনতে আসে সেটার দাম আরও বেশি রাখবো, এরকম অনেক উদ্দেশ্য থাকে। তবে সৎ দোকানদার যে, তার উদ্দেশ্য থাকে বাকি দিলে যাতে কাস্টমারটা পুনরায় আমার দোকানে আসে। কিন্তু আপনি যদি একজন সঠিক দোকানদার হন, আপনাকে বুঝে বুঝে বাকি দিতে হবে। সবাইরে যদি আপনি এক সাইডে বাকি দেন তাহলে কিন্তু আপনি বড় অঙ্কের একটা লস খাবেন। যেরকম মানুষের ভাইরাস যেরকম তার জীবনটাকে ধ্বংস করে দেয়, এই বাকি সুন্দরভাবে পরিচালনা করতে না পারলে আপনার দোকানটা অচিরেই ধ্বংস হয়ে যাবে। এই বাকির কারণে আপনি দেখেন আপনার আশেপাশে অনেক দোকানদার আছে, তারা ধ্বংস হয়ে গেছে। বাকি আসলে কারা পাওয়ার যোগ্য? সমাজে কিছু লোক আছে যারা মান সম্মান আলা, যাদের সমাজে একজনের সামনে একটা কথা বললে সহজেই তাদের কষ্ট লাগে, এরকম ব্যক্তিকে বাকি দেওয়া যায়। আর বাকি দেওয়া যায়, দেখা গেছে আপনি যে দোকানদার, আপনার বাজারে আশেপাশে আরও দোকান আছে, সে সমস্ত দোকানদাররা বাকি নিলে এতে করে হয় কি, আপনি মন চাইলে তাদের দোকানে যে একটা কথা বলতে পারলেন অথবা অন্য কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসতে পারলেন, একবার ছাড়া দুইবার বললে সে আপনার টাকাটা দিবে। আর ভালো মান মর্যাদা একজন ব্যক্তির বাকি দিলে তারে আপনি একদিন দুই দিন অথবা একজনের সামনে ধরলে পড়া সে লজ্জায় পড়ে হইলে আপনার টাকাটা দিবে। যার মনে করেন মান মর্যাদা নাই, আর্থিকভাবে দুর্বল, সে কিন্তু কোনো জিনিসের পরকিয়া করবে না। সে আপনার চাইলেও মনে করেন ওই টাকাটা আপনাকে দিবে না, না দিলে আপনি ওইটাই ক্ষতিগ্রস্ত হইলেন। আর একজন যদি আপনাকে টাকা না দেয়, আপনি মারলে তাকে মারতে পারেন, কিন্তু সেইটা আপনার তো টাকা উঠবে না। আপনি সে অসহায়, তারে মারলেন, সে মায়ের খেলে, কিন্তু টাকা তো আর উঠবে না। এরকমভাবে অনেক দোকানদার না বুঝে বাকি দিয়ে অনেক ধরনের ধরা খাইছে। বাকি দিতে যাইয়া অনেক দোকানদার অনেক কাস্টমারের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। আমাদের দোকানদারের একটা উদ্দেশ্য থাকে যে কাস্টমারের সাথে সুন্দর গুড সম্পর্ক গড়ে তোলা এবং পণ্যগুলোকে বিক্রি করা। আপনি একটা জিনিস হিসাব করে দেখেন, আপনার দোকানে যদি 100 জন কাস্টমারের কথাই বলা হয়, 100 জন কাস্টমার, তা যদি কেউ 500 টাকা বাকি নেয়, কেউ যদি 2000 টাকা বাকি নেয়, কেউ যদি 1500 বাকি নেয়, এরকম যদি গড় হিসেব মতে আপনার 100 জন কাস্টমারের আপনি প্রতিজনে 1000 টাকা করে বাকি ধরেন, তাতে তাতে প্রায় 1 লক্ষ টাকা মানুষের কাছে আপনার বাকি রয়ে গেল। আপনি যদি এখন খুব সীমিত লাভে 1 লক্ষ টাকার মাল উঠান এবং যদি অল্প রেটেই সেল দেন, কাস্টমার কিন্তু ওই বাকি দেওয়ার থেকে এমনিতে আরও বেশি হবে যে ওই দোকানে গেলে দামটা কম রাখে। অতএব আপনার টাকা মানুষের কাছে না রাখার চেয়ে নিজে ওই টাকার মাল উঠাবেন এবং অল্প টাকায় সেল দিবেন। এই ব্যবসাতে করলে আপনি অন্ততপক্ষে চালানটা নিয়ে আপনি ভালোভাবে টিকে থাকতে পারবেন। আর বেশি আশা করবেন না বাকি দেওয়া, তাহলে আপনি লস খাবেন নিশ্চিত। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি এপিসোডে।